স্টুডেন্টস, তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের সাথে আমি ABTA টেস্ট পেপারটি থেকে, অর্থাৎ এই 2024-এর জন্য ABTA যে টেস্ট পেপারটি বের করেছে তার থেকে আমি ভৌত বিজ্ঞানের পেজগুলির শর্ট কোশ্চেনগুলির সমাধান শুরু করেছি। আগের দিন আমি 32 পাতার শর্ট কোশ্চেনগুলো 1 এবং 2 দাগের প্রশ্নগুলো আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের পরবর্তী পেজ 82, দেখো পেজটি 82 নম্বর পেজের একেবারে নিচের দিকে আছে ফিজিক্যাল সায়েন্সের প্রথম যে 15টি এমসিকিউ, সেই প্রশ্নগুলো আলোচনা শুরু করি। প্রথমে দেখো 1.1-এ আছে মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলে, শান্তমণ্ডলে, আয়নমণ্ডলে, ক্ষুব্ধমণ্ডলে আর কোনোটিই নয়। মেরুজ্যোতি কোথায় দেখা যায় আমরা জানি আয়নমণ্ডলে। 1.2-তে আছে এসটিপিতে 5.6 লিটার CO2 এর ভর 5.6 গ্রাম, বিতে আছে 11 গ্রাম, সিতে আছে 11.2 গ্রাম আর ডিতে আছে 22 গ্রাম। উত্তর কোনটা হবে? উত্তর হবে বি এরটি, অর্থাৎ 11 গ্রাম। 1.3-তে একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 24 হলে গ্যাসটি হবে H2S, NH3, SO2 এবং O3 হবে। বাষ্প ঘনত্ব যেহেতু 24, তাহলে আণবিক গুরুত্ব কত হবে? 48। সেই অনুযায়ী আমরা পাচ্ছি ডি এর উত্তরটি, অর্থাৎ O3। 1.4 কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত হল বি এরটি, অর্থাৎ 1:3। 1.5-এ লেন্সের আলোককেন্দ্রগামী রশ্মির চ্যুতির মান 45 ডিগ্রি, 0 ডিগ্রি, 90 ডিগ্রি, 60 ডিগ্রি। উত্তর হবে বি এরটি, অর্থাৎ 0 ডিগ্রি। তারপরে হলুদের পরিপূরক বর্ণ হলো বেগুনি, লাল, সবুজ ও নীল। পরিপূরক বর্ণ হলুদের সেটা হবে নীল। 1.7 ওয়াট ঘন্টা কোন রাশির একক? তড়িতাধান, তড়িৎ শক্তি, তড়িৎ ক্ষমতা, তড়িৎ চালক বল। উত্তর হবে তড়িৎ ক্ষমতা। পরের প্রশ্ন, কোন বাল্বটির রোধ সবচেয়ে বেশি? 220 volt 40 watt, 220 volt 60 watt, 220 volt 100 watt আর 220 ভোল্ট 150 ওয়াট। সব থেকে বেশি হবে এটি 220 ভোল্ট 40 ওয়াট। 1.9 গাছের বয়স নির্ধারণে ব্যবহৃত হয় 12C, 13C, 14C, 14N। উত্তর হবে সি এরটি 14C। 1.10-এ পর্যায় সারণীর 15 নম্বর শ্রেণীর মৌলগুলিকে বলে চ্যালকোজেন, নিক্টোজেন, হ্যালোজেন আর অ্যারোজেন। কি বলে এটা? বি এরটি নিক্টোজেন।
পরের প্রশ্ন, ত্রিবন্ধনযুক্ত একটি সমযোজী মৌলিক অণু হল ক্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেন আর ওজোন। উত্তর হবে সিএটি অর্থাৎ নাইট্রোজেন। পরের প্রশ্ন, অ্যানোড মাডে যে ধাতুটি পাওয়া যায়? গোল্ড, ম্যাগনেসিয়াম, লোহা, অ্যালুমিনিয়াম। পাওয়া যায় গোল্ড। 1.13, কোন গ্যাসের সংস্পর্শে নেসলার বিকারক বাদামি বর্ণে পরিণত হয়? CO2, H2S, NH3 আর SO2। উত্তর হবে NH3 অর্থাৎ অ্যামোনিয়া। কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় Ca, Mg, Zn, Al। বের করা হয় কার্বন নিষ্কাশন পদ্ধতিতে জিঙ্ক অর্থাৎ Zn। কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়? CH4, C2H6, C3H8 আর C2H4। এদের মধ্যে সম্পৃক্ত নয় C2H4। এরপরে চলে আসছি আমরা দুইয়ের দাগের প্রশ্নে। এখানে মোট 21টি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? দেখো, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। অথবাতে আছে ফায়ার আইস কি? ফায়ার আইস হলো মিথেন হাইড্রেট। তারপরে প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। -27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরম স্কেলের মান কত? -273 -27 সমান -300 কে। তারপরে প্রশ্ন, সত্য মিথ্যা, আদর্শ গ্যাসের বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এটি সত্য। 2.5-এ আছে তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে কণাগুলির স্থানচ্যুতি ঘটে না তার নাম কি? তার নাম পরিবহন। 2 অথবাতে আছে এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক, এটা তোমরা লিখে নিও। 2.6-এ আছে শূন্যস্থান পূরণ করো, প্রিজম ড্যাশ সৃষ্টি করতে পারে না, প্রিজম বর্ণ সৃষ্টি করতে পারে না। তারপরে 2.8-এ আছে সত্য মিথ্যা নিরূপণ করো, গৃহবর্তনীতে সব যন্ত্র শ্রেণীর সমবায়ে যুক্ত থাকে, এটা মিথ্যা। এলইডি এর পুরো নাম কি? এলইডি এর পুরো নাম লাইট এমিটিং ডায়োড। 2.10, 1 কুড়ি সমান কত বেকারেল? 1 কুড়ি সমান 3.7 into 10 to the power 10 becquerel. পরের প্রশ্ন, কোন শ্রেণীর সকল মৌল গ্যাসীয়? 18 নম্বর শ্রেণীর। ওতেই আছে অথবাতে দুটি বিরল মৃত্তিকা মৌলের নাম লেখো। দুটো বিরল মৃত্তিকা মৌলের নাম হলো স্ক্যান্ডিয়াম এবং ইট্রিয়াম। এরপরে 2.12-এ শূন্যস্থান পূরণ করো, ক্ষার ধাতু জলের সাথে বিক্রিয়া করে ড্যাশ গ্যাস উৎপন্ন করে, H2 gas. অষ্টক সংকুচিত হয়েছে এরূপ একটি যৌগের নাম BCl2।
13-এর অথবাতে আছে যে মৌলের পরমাণু ক্রমাঙ্ক 20 তার যোজ্যতা কত? যোজ্যতা হবে 2। দেখো 2 8 8 2, বাইরের কক্ষে যে কটি ইলেকট্রন থাকে সেটাই হয় তার যোজ্যতা, তাই হবে যোজ্যতা 2। এরপরে 2.14-এ তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। 2.15-এ কোন গ্যাসের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? HCl গ্যাসের সাথে বিক্রিয়ায় অ্যামোনিয়ার সাথে একটি কি কঠিন পদার্থ উৎপন্ন হয়। সত্য মিথ্যা নিরূপণ করো। ধাতব যৌগ থেকে ধাতু নিষ্কাশন সর্বদা একটি জারণ প্রক্রিয়া, সত্য। বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত হয় সংকর ধাতুটির নাম কি? ডুরালুমিন। 2.17-এ রূপার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কোন পদার্থ ব্যবহৃত হয়? KCN আর K2CO3 মিশ্রিত পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। ঠিক আছে, তোমরা শুধু পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড লিখলেও হবে। পরের প্রশ্ন, অথবা মানে 2.17-এর অথবা তড়িৎ বিশ্লেষণের সময় কী ধরনের তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? সমপ্রবাহ অর্থাৎ ডিসি। এরপরে 2.18-এ দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ আছে। লাইকার অ্যামোনিয়া কী হবে? এই চারটার মধ্যে লাইকার অ্যামোনিয়া হবে ক্ষারধর্মী অর্থাৎ সি। H2S এর জলীয় দ্রবণ অম্লধর্মী। জৈব ভঙ্গুর পলিমার সেলুলোজ ডি। আলেয়া কি মিথেন। আজকে আমি তোমাদের সাথে এই 82, 83, 84 পাতায় থাকা 1 নম্বরের শর্ট কোশ্চেনগুলো আলোচনা করলাম। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে এবং কত নম্বর পেজ তোমাদের সলভ করে দিলে ভালো সেটাও জানাবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবে এবং নিজেরাও সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটি।